খড়িয়প গ্রামের জীবনানন্দ মঠে আগামী বুধবার বাৎসরিক শ্মশান কালী পুজো অনুষ্ঠিত হবে। আজ সোমবার থেকে সেজে উঠেছে মঠ চত্বর। মায়ের গায়ে নতুন করে রঙের প্রলেপ পড়েছে, সেজে উঠেছে মন্দির।
আগামী বুধবার খড়িয়প কালী পুজোর দিনকেই জীবনানন্দ আশ্রমেও মা কালীর আরাধনা অনুষ্ঠিত হবে। বছরের পর বছর ধরে এখানে এই পুজোর দিনকে হাজার হাজার মানুষজনের সমাগম ঘটে। আপনারা জানেন, বেতাই থেকে যখন খড়িয়পে যান, খড়িয়প আশ্রম অর্থাৎ জীবনানন্দ আশ্রমও রাত্রে পুজো অনুষ্ঠিত হয় এবং জাঁকজমকপূর্ণভাবে পুজো অনুষ্ঠিত হয়ে আসছে বছরের পর বছর ধরে। এবং আপনাদেরকে আরও একটা তথ্য দেবো, দু হাজার ছাব্বিশ সালে মায়ের বিসর্জন অনুষ্ঠিত হবে, অর্থাৎ এক যুগ পর। তার আগে এবারে দু হাজার পঁচিশের মায়ের পুজো আগামী বুধবার। আর এই জীবনানন্দ আশ্রমে পুজো ঘিরে এখন সাজো সাজো রব, সাজিয়ে তোলা হয়েছে চতুর্দিক, প্যান্ডেলে মুড়ে ফেলা হয়েছে। আর এমন সুন্দর একটা চিত্রপট আছে আপনাদের জন্য আমতার হিসেবে আমি তুলে ধরছি কল্যাণ অধিকারী। আগামী বুধবার জীবনানন্দ আশ্রমে শ্মশান কালী পুজো অনুষ্ঠিত হবে, অর্থাৎ খড়িয়প কালী পুজোর দিনকেই। আর এই পুজো ঘিরে এখন সাজো সাজো রব জীবনানন্দ আশ্রম। কল্যাণ অধিকারী, দেখতে থাকুন আমতারা নিউজ সেভেন।
রীতি বলছে এখানে পুজো শুরু হলে তবেই খড়িয়প কালী পুজোর ঘট ডোবানো শুরু হয়। রাতভর এখানে মায়ের পুজো অনুষ্ঠিত হয়। দূর দূরান্ত থেকে লাখো ভক্তের সমাগমে সরগরম হয়ে থাকে মন্দির চত্বর। মায়ের পুজোয় মানত করে পুজো দিলে মা কখনো খালি হাতে ফেরায় না। তাই তো লাখো ভক্তের সমাগম হয় পুজোর দিন।
বুধবার তো এখানে পুজো, কি কি প্রস্তুতি নিচ্ছেন এখন থেকেই?
হ্যাঁ, এখন তো প্রস্তুতি মানে লক্ষ লক্ষ লোকের আগমন, লক্ষ লক্ষ লোকের, তাদের পরিষেবা দেওয়ার জন্যে। এ তো প্রাচীন ঐতিহাসিক কালী পুজো, দুশো তিন বৎসরের, চার বৎসরের রানী। অতএব মানে প্রস্তুতি ফুলদমে চলছে এখন পর্যন্ত। বুধবার পুজো, উনিশে নভেম্বর, বাংলার দোসরা অগ্রহায়ণ।
আচ্ছা, খড়ব মায়ের পুজো যেদিনকে এখানে সেদিনকে পুজো।
হ্যাঁ, মা যেদিনকে পুজো হয়, আগে এখানে পুজো আসে, পুজো ওখান থেকে পাঠিয়ে দেওয়ার পর ওরা জানে ওখানে পুজো হয়ে বসছে, ওরা ঘর ডোবাতে আরম্ভ করে। তারপর আমাদের দুটো জায়গাতেই একসঙ্গে পুজো বসে, ঠিক আছে। আমাদের শ্মশান এই জীবনানন্দ আশ্রমে কোনো পাঁটা বলি পাঁটা বলি হয় না, বড় মার কাছে পাঁটা বলি হয়।
আপনার নামটা বলুন।
রবীন মান্না।
আজ আমতা টেলিভিশন চ্যানেলে খড়িয়প গ্রামের জীবনানন্দ মঠের শ্মশানকালী পুজোর সমস্তটা দেখানো হচ্ছে। কল্যাণ অধিকারী, দেখতে থাকুন Amta twenty four seven.
Amta Kharab সড়কের ধারেই জীবনানন্দ আশ্রম। এই গাছগাছালি ঘেরা আশ্রমেই মায়ের পুজো নিত্য হয়। আর দোসরা অগ্রহায়ণ উনিশে নভেম্বর এখানে মায়ের বাৎসরিক পুজো। আর সেই পুজো ঘিরে এখন জমজমাট চিত্র আমতার খড়ব গ্রামে।